অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা বাদে বাকি সবাই হসপিটাল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। পরমা খানিকটা দাঁড়িয়ে পড়ায় গায়ত্রী দেবী তাকে বলে, বৌমা চলো তাড়াতাড়ি। পরমা জানায়, আমি হসপিটালে থেকে যেতে চাই। সাথে সাথে অভ্র বলে ওঠে, না তোমাকে হসপিটালে থাকতে হবে না, তুমি চলো বাড়িতে। একা পেয়ে পরমাকে বলে, তোমাকে আমি আমার বোন আর ভাইয়ের মধ্যেখানে আসতে দেবো না। আহত মহিলাকে নিয়ে সুদীপা একা রয়েছে হসপিটালে, জামায় তার রক্তের দাগ। আদিত্য সুদীপার জন্য পোশাক নিয়ে হসপিটালে পৌঁছায় আর তাকে বলে পোশাকটা বদলে ফেলতে। সুদীপা বলে, আপনি আমার জন্য এই সমস্ত এনেছেন কেন? কে বলেছে আপনাকে আনতে? আমার জন্য এত ভাবছেনই বা কেন? আদিত্য বলে, পোশাকটা বদলে নিলে ভালো হয়। তখন সুদীপা বলে, আপনি বাড়ি যাবেন না? আদিত্য কোনো উত্তর দেয় না। এতে সুদীপা মনে মনে খানিকটা আশ্বস্ত হয়। এইদিকে বাড়ি ফিরে অভ্র পরমাকে বলে, তুমি চাইলে তোমার বাপের বাড়িতে গিয়ে থাকতে পারো। পরমা বলে, তোমার যা খুশি তুমি আমাকে বলো, আমি সহ্য করে নেব অভ্র। অভ্র রেগে গিয়ে বলে, আমি বলতে শুরু করলে তুমি নিতে পারবে না। পরমা তখন কাঁদতে শুরু করে আর বলে, আমি অ্যাক্সিডেন্ট করেছি তো আমার পাপের দায় সুদীপা কেন নেবে? যা করার আমিই করব। এই বলে নিজের মা বাবাকে ফোন করে আর বলে তার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাতে। পরমা আরও বলে, মা বাবা তোমরা আমার পাশে থাকবে তো? মা বাবা বলে, এই আবার কী কথা? এই বলে টাকা পাঠানোর ব্যবস্থা করে। এইদিকে সুদীপা হসপিটালে বসে বসে আহত ওই মহিলার ব্যাপারে ভাবতে থাকে। ভাবে, এই মহিলার সঙ্গে আমি এরকম মায়ায় কিভাবে জড়িয়ে গেলাম, আমি তো কিছুই বুঝতে পারছি না। এমন সময় আদিত্য সুদীপার কাছে এসে দেখে সে বসে বসে ঝিমোচ্ছে। আদিত্য নিজের হাত দিয়ে সুদীপাকে সাপোর্ট না দিলে সুদীপা হয়তো উল্টেই পড়ে যেত, কিন্তু তাতেও হচ্ছে না। আদিত্য বেচারা এবার সুদীপার পাশে বসে সাপোর্ট দিতে লাগলো। ও মাই গড, এবার তো সুদীপা একেবারে আদিত্যর বুকে মাথাটা রেখে আরামে ঘুমোচ্ছে। এদিকে সকাল হয়ে গেলে পরমা সেই মহিলার খোঁজ নেওয়ার জন্য হসপিটালে পৌঁছায় আর আদিত্য সুদীপাকে এই অবস্থায় দেখে নেয়। পরমার পেছন পেছন অভ্রও সেখানে পৌঁছায় আর আদিত্য সুদীপাকে এই অবস্থায় দেখে সে মুচকি হাসতে থাকে। বলে, যাই হোক, ওই ভদ্রমহিলা অ্যাক্সিডেন্ট হয়ে একটা উপকার হয়েছে, আমার ভাইটা আর সুদীপা দুজনে কাছাকাছি আসতে পেরেছে। এমন সময় ডক্টর এসে ওই মহিলার বাড়ির লোকেদের খুঁজতে থাকে আর বলে, দেখুন আমি যা বুঝলাম তাতে কিন্তু উনি মানসিক ভারসাম্যহীন নন, উনি কোনোরকম আঘাত পেয়েছেন অতীতে, ভারী কোনো জিনিস অথবা পড়ে গিয়ে এভাবে কোনো আঘাত পেয়েছেন। এবার তার যদি একটা বড় রকমের অপারেশন করা যায় তাহলে উনি সুস্থ হলেও হয়ে যেতে পারেন। এখন ওনাকে খুব সাবধানে যত্নে রেস্টে রাখতে হবে। ডক্টরের কথা শুনে পরমার মা বাবা হাঁপ ছেড়ে বাঁচলেন। ভাবলেন আমার মেয়েটা যাই হোক বেঁচে গেল এই যাত্রায়। এরপর সুদীপা এবং পরমা দুজনই ওই মহিলার সঙ্গে কেবিনে গেল দেখা করার জন্য। ওই মহিলা সুদীপাকে সমানে মা মা বলে ডাকছে আর বলছে, মা তুমি এসেছো, মা চলো আমরা বাড়ি যাই, আমাকে বাড়ি নিয়ে যাবে না মা? কতদিন আমি বাড়ি যাইনি, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না মা, তুমি আমাকে নিয়ে চলো। ও মা, মা বলো না আমায় তুমি বাড়ি নিয়ে যাবে না? এরপর সুদীপা যেই না একটু হাতটা ছাড়িয়ে ডক্টরের সঙ্গে কথা বলতে যায়, রূপা তার হাতটা ঠেসে ধরে রাখে আর বলে, মা তুমি আমায় ছেড়ে যেও না মা। সুদীপাও তার প্রতি একটা অদ্ভুত টান অনুভব করে এবং সুদীপা তাকে কথা দেয়, ঠিক আছে আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। সুদীপা মনে মনে ভাবতে থাকে, কথা তো দিয়েছি কিন্তু ওনাকে নিয়ে যাব কোথায়? পরমা বলে, ওই বাড়িতে তোমাকেই কেউ মানতে রাজি নয়, আবার তুমি অন্য এক আগন্তুককে নিয়ে যাবে, তাকে কি কেউ মানবে? তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, তুমি এক কাজ করো, তুমি বরং আমার বাড়িতে নিয়ে যাও। পরমার কথা শুনে তার বাবা আপত্তি জানায়, বলে বেয়ানের এ ব্যাপারে আপত্তি থাকতে পারে, তাই ওনাকে আমরা আমাদের বাড়িতে রাখতে পারবো না, আমি বরং কিছু টাকা দিয়ে দিচ্ছি, ওই টাকা দিয়ে ওনাকে অন্য কোথাও রাখার ব্যবস্থা করা হোক। সুদীপা বলে, না না, আমাদের টাকার দরকার নেই, আশ্রয়ের দরকার। বাবার মুখে একথা শুনে পরমার খুব অভিমান হয় আর সে বাবাকে বলে, আমি বুঝতে পারিনি যে তোমাদের বাড়িতে ওনাকে থাকতে দেওয়া হবে না, আমার বোঝা উচিত ছিল বাবা। তখন আদিত্য রেগে গিয়ে পরমাকে বলে, কোনো দরকার নেই, ওনার দয়া দাক্ষিণ্যের কোনো দরকার নেই, যার জন্য এই অবস্থা হয়েছে সে এখন দায় ঝেড়ে ফেলতে চাইছে। এরপর আদিত্য সুদীপাকে বলে, সুদীপা চলুন। সুদীপা জিজ্ঞেস করে, কোথায়? আদিত্য বলে, কেন, আপনার বাড়িতে, যেই বাড়িতে আপনি বিয়ে হয়ে এসেছেন বউ হয়ে, সেই বাড়িতে নিয়ে যাবেন, এই ব্যাপারে আমি আপনার সঙ্গে আছি। এরপর আদিত্য রূপার মাথায় হাত বুলিয়ে বলে, আপনি চলুন, বাড়ি যাবেন না, আপনি মায়ের কাছে থাকবেন না, চলুন বাড়ি যাবেন তো আপনি। এই কথা শুনে রূপা খুব খুশি হয়ে যায়, বলে হ্যাঁ হ্যাঁ যাবো তো, আমি বাড়ি যাব, আমি মায়ের সঙ্গে থাকবো। এতে সুদীপা খানিকটা আপত্তি জানায়, বলে ডাক্তারবাবু তো বলেছেন উনি আমার আর ওনার থাকার ব্যবস্থা করবেন। আদিত্য বলে, কথা না বাড়িয়ে বরং ওনার যাওয়ার ব্যবস্থা করুন। আড়াল থেকে জানলা দিয়ে কুন্তলা সবটা শোনে আর সেখান থেকে চলে যায়। পরমা গিয়ে কাঁদতে কাঁদতে তার মাকে আর বাবাকে বলে, আমার তো বিশ্বাস হচ্ছে না তোমরা আমার সঙ্গে এরকমটা কি করে করতে পারো, তুমি কি আসলে আদতে আমার বাবা? পরমার মুখ থেকে একথা শুনে পরমার বাবা একেবারে চমকে ওঠে আর আগেকার দিনের কথা মনে করতে থাকে, কিভাবে অনাথ দু বোনকে দুজন দত্তক নিয়েছিল। এরপর পরমার বাবা পরমাকে জড়িয়ে ধরে। এদিকে কুন্তলা বলতে থাকে, খুব ভালো হয়েছে, সেনগুপ্ত ফ্যামিলির একে একে সবাই এসে জমা হচ্ছে, আমি কাউকে ঠিক মতো বাঁচতে দেব না। এবার আমার দেখার বিষয় ওই ভূমিকম্পে কে কোথায় ছিটকে গেছিল সবাইকে একত্রিত করা আর এদের ধ্বংস করা, একে একে সবাইকে ধরে ধরে একেবারে সমূলে উৎপাটন করতে হবে। কিন্তু ওই ছেলেটা মানে আদিত্য, ওই আইপিএস অফিসার, এ বহুত চালু, ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্ব। এবার কি তাহলে সত্যি সত্যি দীপার সঙ্গে সবার দেখা হবে? এই বিষয়ে তোমার কি মতামত একটু কমেন্ট করে জানাও দেখি। এতক্ষণ যখন দেখেছো তাহলে শেষ অবধি আমার ভিডিওটাতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ফিরে আসছি নতুন একটা এপিসোড নিয়ে।